গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতাদের কাউকে উদ্দেশ্য করে বা তাদের অফিসকে কেন্দ্র করে গোলাগুলির ঘটনা ঘটছে, নিঃসন্দেহে তাতে মানুষ আরো বেশি আতঙ্কিত হয়ে পড়েন, উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে পড়েন। এমন একটি ঘটনার কথা আমরা শুনলাম যে রাজধানীর বাড্ডা এলাকায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের অফিসকে গুলি করে অফিসকে লক্ষ্য করে গোলাগুলির ঘটনা ঘটেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তের মধ্যে এই খবরটি ছড়িয়ে পড়ে। কিন্তু আসলে কি ঘটেছে এই ঘটনার মধ্য দিয়ে নাহিদ ইসলামদের মতো কেউ কেউ বিষয়টি ঘোলা জলে মাছ শিকারের মতন কোনো বিষয় ঘটাতে চেয়েছেন কিনা। আমি কয়েকটি খবর আপনাদেরকে একটু বলি। যেমন কালবেলা সহ কোনো কোনো গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছিলেন যখন আমরা শুনতে পেলাম যে বাড্ডা এলাকায় এনসিপি অফিস বা নাহিদ ইসলামের একটি অফিসকে লক্ষ্য করে গুলির ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কালবেলা সহ কোনো কোনো গণমাধ্যম এনসিপির পক্ষ থেকে বক্তব্য নেওয়ার চেষ্টা করলো এবং তাতে দায়িত্বশীলতা জায়গা থেকে এনসিপির মিডিয়া উপকমিটির প্রধান মাহবুব আলম তিনি বিষয়টি নিশ্চিত করলেন। তিনি কি বললেন যে বুধবার সকালে আটত্রিশ নম্বর ওয়ার্ডে অবস্থিত আমাদের একটি সাংগঠনিক অফিসে গুলির ঘটনা ঘটেছে। কে বা কারা করেছে আমরা জানি না বা জানা যায়নি। অফিসে থাকা ব্যানার, ফেস্টুন, আহ্বায়কের ছবিও ভাঙচুর করা হয়েছে, অর্থাৎ নাহিদ ইসলামের ছবি। পুলিশ এই ঘটনার তদন্ত করছে। বেশ ভালো কথা। দেখুন তাদের একই মুখে কত ধরনের বক্তব্য। প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যমে আবার বিকাল পাঁচটার দিকে এনসিপির হোয়াটসঅ্যাপ থেকে একটি বার্তা দেয়া হয়। সেখানে কি উল্লেখ করা হয়? সেখানে বলা হয় যে বাড্ডায় আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএন এন আটত্রিশ নম্বর ওয়ার্ড এনসিপির সাংগঠনিক অফিসের পাশে, এখানে বলা হচ্ছে এনসিপির এনসিপির সাংগঠনিক অফিসের পাশে গতকাল রাত অর্থাৎ মঙ্গলবার। আবার প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যমে বুধবার বিকাল পাঁচটায় এনসিপির পক্ষ থেকে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যে বার্তা দেওয়া হয় সেটি কি? ওই বার্তায় উল্লেখ করা হয় বাড্ডায় আটত্রিশ নম্বর ওয়ার্ডে এনসিপির সাংগঠনিক অফিসের পাশে গতকাল অর্থাৎ মঙ্গলবার মঙ্গলবার রাত। আবার প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যমে বুধবার বিকাল পাঁচটার দিকে এনসিপির পক্ষ থেকে তাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে মেসেজ দেওয়া হয়। সেখানে কি উল্লেখ করা হয়? সেখানে বলা হচ্ছে বাড্ডায় আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএন আটত্রিশ নম্বর ওয়ার্ড এনসিপির সাংগঠনিক অফিসের পাশে গতকাল অর্থাৎ মঙ্গলবার রাত আবার প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যমে বুধবার বিকেল পাঁচটার দিকে এনসিপির একটি নাম্বার থেকে হোয়াটসঅ্যাপের একটি বার্তা দেওয়া হয়। সেখানে কি উল্লেখ করা হয়? সেখানে উল্লেখ করা হয়েছে, বাড্ডায় আটত্রিশ নম্বর ওয়ার্ড এনসিপির সাংগঠনিক অফিসের পাশে গতকাল অর্থাৎ মঙ্গলবার রাতে গুলির ঘটনা ঘটেছে এনসিপির অফিসের পাশে। এটি নির্বাচনী অফিস বা নাহিদ ইসলামের অফিস নয়। ঘটনার সঙ্গে রাজনৈতিক সম্পৃক্ততা নেই বলে আমাদের মনে হচ্ছে। আবার দেখুন, বাংলা ট্রিবিউন সহ আবার কোন কোন গণমাধ্যমে এনসিপির মিডিয়া সেলের ওই প্রধান মাহবুব আলম তিনি কি বলছেন? বাড্ডায় আটত্রিশ নম্বর ওয়ার্ড এনসিপির সাংগঠনিক অফিসের পাশে গুলির ঘটনা ঘটেছে, তবে এটি নাহিদ ইসলামের অফিস নয়। কোথাও এই মাহবুব আলম এক ধরনের কথা বলছে, কোথাও আবার অন্য ধরনের কথা বলছে। পুলিশ কি বলছে দেখুন, পুলিশের বক্তব্য আবার দ্বিচারিতা। পুলিশের বাড্ডা অঞ্চলের সহকারী কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান গণমাধ্যমকে বলছেন, গতকাল মঙ্গলবার রাতে উত্তর বাড্ডায় একটি আবাসন কোম্পানির কার্যালয়কে লক্ষ্যবস্তু বানিয়ে দুটি গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। যেখানে গুলির ঘটনা ঘটেছে সেখানে গত নভেম্বর পর্যন্ত এনসিপির একটি কার্যালয় ছিল, তবে নভেম্বরে এনসিপির ওই কার্যালয়টি স্থানান্তর করে আফতাবনগর এলাকায় নেওয়া হয়। পুলিশের বক্তব্য যদি সত্য হয় তাহলে এনসিপি যে কয়েক দফায় বক্তব্য দিল, একবার বলছে যে নাহিদ ইসলামের অফিস গুলি করে আহ অফিসকে উদ্দেশ্য করে গুলি করা হয়েছে, আরেকবার বলছে নাহিদ ইসলামের অফিসের পাশে বা এনসিপির অফিসের পাশে অন্য একটি অফিসকে কেন্দ্র করে গোলাগুলি ঘটনা ঘটেছে। আবার পুলিশ বলছে যে ওই এলাকায় এনসিপির অফিস ছিল কোন সময় পর্যন্ত? নভেম্বর পর্যন্ত। এরপরে ওই এলাকায় এনসিপির কোনো অফিস নেই। পুলিশের উপকমিশনার বাড্ডা অঞ্চলের জনাব আসাদুজ্জামান এই দাবি করছেন। আবার ওই একই জোনের বা বাড্ডা থানার ওসি কাজী মোহাম্মদ নাসরুল আমিন তিনি কি বলছেন? তিনি বলছেন যে রাজধানীর বাড্ডা এলাকায় এক ব্যবসায় প্রতিষ্ঠানের চাঁদা না পেয়ে গুলির ঘটনা ঘটেছে, তবে ওই প্রতিষ্ঠানটি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের নির্বাচনী অফিসের পাশেই। জনাব আসাদুজ্জামান বললেন যে ওই অঞ্চলে এই মুহূর্তে এনসিপির কোনো অফিস নেই, আর ওসি বলছেন নাহিদ ইসলামের নির্বাচনী অফিসের পাশেই। প্রশ্ন হচ্ছে, এনসিপির মধ্য থেকে একই ব্যক্তির মুখ থেকে আলাদা আলাদা বক্তব্য কেন? আবার পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বক্তব্যেও কেন আলাদা আলাদা মেসেজ?
যদি প্রশ্ন করি, মোটামুটি এটুকু আমরা বুঝতে পেরেছি যে গুলির ঘটনাটি অন্তত নাহিদ ইসলামের অফিসকে কেন্দ্র করে ঘটেনি। ওই এলাকায় নাহিদ ইসলামের কিংবা এনসিপির অফিস থাকুক আর না থাকুক, ঘটনা ঘটেছে অন্য একটি বিষয়কে কেন্দ্র করে, যে ওই এলাকায় আরেকটি অফিসে চাঁদাবাজির ঘটনা ঘটেছিল। চাঁদা না দেওয়ায় সন্ত্রাসী বা সন্ত্রাসী বা দুর্বৃত্তরা গুলি করেছে, ভাঙচুর করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই বিষয়টি নিয়ে এরকম জল ঘোলা করা কেন হলো? কেন স্ট্রেট আমরা একই ধরনের বক্তব্য পেলাম না? এটি নিয়ে কি এনসিপি কোনো ধরনের রাজনীতি করতে চেয়েছিল? নিজেদেরকে এমনভাবে উপস্থাপনের চেষ্টা করার একটা পায়তারা ছিল যে মানুষের সহানুভূতি পায়, অথবা নাহিদ ইসলামের অফিসে গুলি করা হয়েছে এটা প্রথমে তারা লুকিয়ে নিচ্ছিল, ঘটনা মিথ্যা হলেও, যাতে এক ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়, যাতে এক ধরনের অস্থিরতা সৃষ্টি হয়। বাস্তবতা হচ্ছে আমরা আশঙ্কা করছি, আশঙ্কা বা চাই না কোনোভাবে এগুলো ঘটুক। শরীফ ওসমান হাদি যেমন হত্যাকাণ্ডের শিকার হলেন, অনেকে বলছেন তিনি ক্রস ফায়ারের শিকার, তিনি রাজনীতির শিকার। বিশেষ বিশেষ কোন কোন শক্তি এর থেকে ফায়দা লোটার চেষ্টা করছে। সামনে এ ধরনের অনেক ঘটনা ঘটতে পারে, মানুষের মধ্যে এ ধরনের আশঙ্কা গেড়ে বসেছে। অতএব আগামী এক মাস আমাদের জন্য খুবই উদ্বেগের নিঃসন্দেহে।
সরকারের অধীনে নির্বাচন দেখি না, আগে পরে অন্য কারো অধীনে আমি সেটা বলতে পারবো না। ফার্সিক্যাল ইলেকশনের কথা আমি বললাম। এত একটা অথর্ব সরকার, এত একটা ব্যর্থ সরকার, পুলিশ প্রশাসনটাকে এত মাসে ঠিক করতে পারলো না। অনেকগুলো সংস্কার কমিশন করেছে, সংস্কার কমিশনের রিপোর্টগুলো ফাইলবন্দি, অধিকাংশ ক্ষেত্রেই কিছু তারা করতে পারেনি। নারী সংস্কার কমিশন করেছে, রিপোর্ট দেওয়া হয়েছে, কারো কারো আপত্তির মুখে সেটা নিয়ে একটু শব্দ পর্যন্ত নেই। এই হচ্ছে সরকার। তার বিরুদ্ধে তো অনেক রকমের অভিযোগ আছে, দুর্নীতি থেকে শুরু করে নানা রকমের অভিযোগ এই সরকারের বিরুদ্ধে আছে। প্রশাসন কার নিয়ন্ত্রণে? যদিও এনসিপি জামাত মাঝে মধ্যে বলে এটা বিএনপির নিয়ন্ত্রণে, আসলে প্রশাসনের একটা বড় প্রভাব জামায়াত ইসলামী ইতিমধ্যেই তৈরি করেছে। এবং জামায়াতের জন্য এবং তার যে বি টিম সি টিম যেগুলো আছে সেগুলোর জন্য এত ইতিবাচক বা অনুকূল পরিবেশ কখনোই ছিল না বাংলাদেশের ইতিহাসে। সো আমি তাদের নিরপেক্ষ মনে করি না। আমি মনে করি না যে তারা একটা ভালো নির্বাচন করবার ন্যূনতম সক্ষমতা তাদের আছে। চব্বিশের অভ্যুত্থানের পরে তিন মাসের মধ্যে বিএনপি যদি সেই দাবিতে কে কি বললো না বললো সেটা না সেটার দিকে না তাকিয়ে স্থির থাকতো, সেটা বিএনপির জন্য ভালো হতো, দেশের জন্য ভালো হতো, দেশের জন্য ভালো হতো। এই অভ্যুত্থানের পরে চব্বিশের আট অগস্ট থেকে দায়িত্ব নেওয়ার পর থেকে আজ অব্দি এই সরকার, অর্থাৎ এই জ্ঞানীগুণী মানুষদের সরকার আসলে কিছু ডেলিভার করতে পারেনি। তারা অনেক কথা বলেন, এটা হয়েছে ওটা হয়েছে, প্রত্যেকটার পেছনে কি হয়েছে কি হয়নি সেটা নিয়ে যুক্তিতর্ক করবার যথেষ্ট সুযোগ আছে। বিচারের কথা বলেছিলেন, তেমন কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। সংস্কারের কথা বলেছেন, সেটা এখন জাদুঘরে এবং নির্বাচন। আমি বরাবর বলেছি যে এই সরকার নিরপেক্ষ নয়। আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য।
যাদের সঙ্গে আমার দেখা হয় তারা আমাকে জিজ্ঞেস করে যে আপনি যে নির্বাচন নিয়ে বলছিলেন যে আপনি নির্বাচন দেখেন না, সেই জানায় সেই জায়গাটাতে আপনি আছেন কিনা, কিংবা আমি আমার ব্লগ যখন করি তার নিচে যারা কমেন্ট করেন তারা নানাভাবে আমাকে ট্রল করেন, নির্বাচন তো হয়ে যাচ্ছে, আপনি না বলেছিলেন দেখেন না, একটু আগ বাড়িয়ে রং লাগিয়ে বলেন আপনি তো বলেছিলেন তারেক রহমান দেশে আসবে না, তিনি তো দেশে এলেন। আমি কখনোই বলিনি, একবারের জন্য বলিনি কোথাও খুঁজে পাওয়া যাবে না যে তারেক রহমান দেশে আসবেন না। একথা আমি বহুবার বলেছি এবং সেখান থেকে আমি সরিনি যে আমি নির্বাচন দেখি না, এবং তার সঙ্গে আরো কতগুলো কথা আমি বলেছি। একটা কথা মনে রাখতে হবে যে সমাজবিজ্ঞান, রাজনীতি এগুলো পিওর ম্যাথমেটিক্স না যে আপনি দুই যোগ দুই করলে চার হবে। এটা মেনে নিয়েই বেশ খানিকটা ঝুঁকি নিয়েই আমি খুব আস্থার সঙ্গে, কনফিডেন্সের সঙ্গে এই কথাটা বলেছি। আমি বারবার বলেছি যে দু হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে সবার জন্য ভালো হতো। বিএনপির জন্য সবচেয়ে বড় দল হিসেবে যখন আওয়ামী লীগ মাঠে নেই এবং দীর্ঘদিন তারা নিপীড়ন নির্যাতন ভোগ করেছে, সংগ্রাম করেছে, লড়াই করেছে, মূল স্টেক হোল্ডার হিসেবে তাদের সবচেয়ে লাভ হতো, দেশের জন্য লাভ হতো, প্রায় সকল রাজনৈতিক দলের জন্য লাভ হতো, দুই একটি ছোটখাটো ব্যতিক্রম বাদ দিয়ে। শুধু ডিসেম্বর পঁচিশ নয়, এই নির্বাচন যদি আরো অনেক আগে হতো দেশের জন্য অনেক ভালো হতো। এমনকি বিএনপি যে প্রথম দাবি করেছিল দু হাজার চব্বিশের অভ্যুত্থানের পরে তিন মাসের মধ্যে, বিএনপি যদি সেই দাবিতে কে কি বললো না বললো সেটা না সেটার দিকে না তাকিয়ে স্থির থাকতো, সেটা বিএনপির জন্য ভালো হতো, দেশের জন্য ভালো হতো, দেশের জন্য ভালো হতো। এই অভ্যুত্থানের পরে চব্বিশের আট অগস্ট থেকে দায়িত্ব নেওয়ার পর থেকে আজ অব্দি এই সরকার, অর্থাৎ এই জ্ঞানীগুণী মানুষদের সরকার আসলে কিছু ডেলিভার করতে পারেনি। তারা অনেক কথা বলেন, এটা হয়েছে ওটা হয়েছে, প্রত্যেকটার পেছনে কি হয়েছে কি হয়নি সেটা নিয়ে যুক্তিতর্ক করবার যথেষ্ট সুযোগ আছে। বিচারের কথা বলেছিলেন, তেমন কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। সংস্কারের কথা বলেছেন, সেটা এখন জাদুঘরে। এবং নির্বাচন, আমি বরাবর বলেছি যে এই সরকার নিরপেক্ষ নয়, আজ অব্দি প্রমাণ করতে পারেনি। আপনি যদি বিএনপি, জাতীয় পার্টি, জামাত, আওয়ামী লীগ যে কোনো রাজনৈতিক দলের কথা শোনেন, দেখবেন যে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। এই প্রশ্ন তোলা কি শুধুমাত্র প্রশ্ন তুলবার জন্য? আমি মনে করি না। এই সরকার প্রথম থেকে কতিপয় ছাত্রকে আশকারা দিয়েছে এবং নিজেরা তার সুবিধা নিয়েছে। এনসিপিকে তারা তাদের ব্লেসিংস দিয়েছে। জামায়াতের সঙ্গে তাদের সম্পর্কটা অত্যন্ত ঘনিষ্ঠ এবং একটা পর্যায়ে এসে তারা বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলনকে দেশের চারটি বড় দল হিসেবে স্বীকৃতি দিয়েছে। তারা তাদের মতো করে। জনগণ কি ভাবলো, জনগণ কি চাইলো সেটা তারা তোয়াক্কা করেনি। এত একটা অথর্ব সরকার, এত একটা ব্যর্থ সরকার পুলিশ প্রশাসনটাকে এত মাসে ঠিক করতে পারলো না। অনেকগুলো সংস্কার কমিশন করেছে, সংস্কার কমিশনের রিপোর্টগুলো ফাইলবন্দি, অধিকাংশ ক্ষেত্রেই কিছু তারা করতে পারেনি। নারী সংস্কার কমিশন করেছে, রিপোর্ট দেওয়া হয়েছে, কারো কারো আপত্তির মুখে সেটা নিয়ে একটু শব্দ পর্যন্ত নেই। এই হচ্ছে সরকার। তার বিরুদ্ধে তো অনেক রকমের অভিযোগ আছে, দুর্নীতি থেকে শুরু করে নানা রকমের অভিযোগ এই সরকারের বিরুদ্ধে আছে। প্রশাসন কার নিয়ন্ত্রণে? যদিও এনসিপি, জামাত মাঝে মধ্যে বলে এটা বিএনপির নিয়ন্ত্রণে, আসলে প্রশাসনের একটা বড় প্রভাব জামায়াত ইসলামী ইতিমধ্যেই তৈরি করেছে এবং জামায়াতের জন্য এবং তার যেই বি টিম, সি টিম যেগুলো আছে সেগুলোর জন্য এত ইতিবাচক বা অনুকূল পরিবেশ কখনোই ছিল না বাংলাদেশের ইতিহাসে। সো আমি তাদের নিরপেক্ষ মনে করি না, আমি মনে করি না যে তারা একটা ভালো নির্বাচন করবার ন্যূনতম সক্ষমতা তাদের আছে। এখন আসুন আমার ওই আগের কথা যে নির্বাচন আমি দেখি না, কেন দেখি না? এবং আমি যখন বলি যে আমি নির্বাচন দেখি না, আমি কিন্তু একই সঙ্গে প্রতিবার যতবার বলেছি ততবার বলেছি, যদি ওই যে দুইয়ে দুইয়ে চার হয় না সমাজবিজ্ঞানের রাজনীতি, সেখানে যদি একটা নির্বাচন হয়ও সেটা একটা বাংলাদেশের ইতিহাসের নিকৃষ্টতম নির্বাচন হবে, সংঘাতপূর্ণ নির্বাচন হবে। এবং তারপর এটাও আমি বেশ কয়েকবার বলেছি, প্রতিবার যেমন ওই নির্বাচন দেখি নার সঙ্গে ফার্সিক্যাল ইলেকশনের কথা বলেছি, একই সঙ্গে আমি এটাও বলেছি। আরেকটা কথা আমি এখানে বলে রাখি, আমি কিন্তু কথা বলেছি এই সরকারের অধীনে, অর্থাৎ বর্তমানে যে সরকার দেশ পরিচালনা করছে তাদের অধীনে ফেব্রুয়ারি মাসে নির্বাচন দেখি না। কথা কিন্তু পরিষ্কার, ফেব্রুয়ারি মাসে এই সরকারের অধীনে নির্বাচন দেখি না, আগে পরে অন্য কারোর অধীনে আমি সেটা বলতে পারবো না। ফার্সিক্যাল ইলেকশনের কথা আমি বললাম। আরেকটা কথা আমি মাঝে মধ্যে বলেছি, এই ইলেকশনটা যেহেতু একটা ফার্সিক্যাল ম্যানেজড ইঞ্জিনিয়ার ইলেকশন হবার আশঙ্কা আমি করছি, ফলাফলটা পারসেপশন যা তার একদম উল্টো হতে পারে। অনেকেই হয়তো মনে করছেন, বা আমরা সবাই হয়তো নাগরিকরা মনে করছি, ভোটাররা মনে করছি এই দলটি সবচেয়ে বড়, এই দলটি ক্ষমতায় যাবে, গণেশ উল্টে যেতে পারে। সেটা কিছুটা বাস্তবতা এবং বেশ খানিকটা ইঞ্জিনিয়ারিং। অনেকেই মনে করতে পারেন আমি তো শক্তিমান, ইঞ্জিনিয়ারিং করলে, বা প্রফেসর মোহাম্মদ ইউনূস যেমন একসময় বলেছেন এখন তো ইলেকশন করলে পুলিশ ঠিক হয়নি, বেশ কয়েক মাস আগে বলেছিলেন ভোট কেন্দ্র ভোট কেন্দ্র দখল হয়ে যাবে, ব্যালট বক্স ছিনতাই হয়ে যাবে, সেটা এক ধরনের বাস্তবতা, সেটাও হতে পারে, কে করবে। কিন্তু সবচেয়ে বড় কথা যেটা আশঙ্কা, আপনি বাংলাদেশের ইতিহাস আমরা বহুবার দেখেছি, মানুষ ভোট দিয়েছে একজনকে, ফলাফল ঘোষিত হয়েছে আরেকজনের নামে।